অভাব অনটন দূর করার দুইটি গোপন চাবির কথা বলবো। আপনার জীবন থেকে অভাব দূর হয় না, কিভাবে অভাব অনটন থেকে আপনি মুক্তি পাবেন, জীবনে সুখ সচ্ছলতা আসবে, অফুরন্ত রিজিক পাবেন। তো প্রিয় ভাই, আমি অভাব অনটনের জন্য যে দুইটি গোপন চাবি আমল আর দোয়ার কথা বলবো, তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখেন, অভাব এমনই একটা জিনিস যে আপনাকে এমন দ্বার প্রান্তে আনে, অনেক অপমান জিল্লাত আপনাকে হজম করতে হয়। তো অভাব দূর করার জন্য সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটি হলো পরিশ্রম করতে হবে, ধারাবাহিকতার সাথে আপনাকে মেহনত করতে হবে। মেহনত যদি আপনি না করেন, পরিশ্রম না করেন, তাহলে কখনোই আপনার জীবন থেকে অভাব দূর হবে না। তো এতটুকুন জিনিস একার বলবেন, এটা তো জিনিস আমি জানি। কিভাবে মেহনত করবেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের নামাজের পরে তোমরা কাজ শুরু করে দাও, আর ওই কাজের জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের বরকতের জন্য দোয়া করেছেন। তো যদি অফিসের কোনো কাজ বাকি থাকে বা পারিবারিক কাজ বা আপনার যে কোনো কাজ, তখন আপনি শুরু করে দেন এবং ধারাবাহিকতার সাথে কাজ যে করবেন সকাল থেকে নিয়ে, সেটা আপনার 8টায় হোক, 9টায় হোক, 10টায় হোক, বা কাজ এক কথায় ধারাবাহিকতার সাথে। সময়ের যদি মূল্য বুঝেন আর সময়কে কাজে লাগান, তাহলে অভাব আপনার জীবনে আসবে না, হাতে টাকা আসবে। তো প্রিয় ভাই, আমি যে কথা বলছিলাম এটি খুবই গুরুত্বপূর্ণ কথা, যে আপনাকে ধারাবাহিকতার সাথে কাজ করতে হবে। কখনো কখনো আপনি কাজে ব্যর্থ হতে পারেন, অসফলও হতে পারেন, কিন্তু কখনো আশা ছেড়ে দেবেন না, মনের আপনি আশা হারাবেন না, কখনো নিজেকে দুর্বল ভাববেন না। হেরে গেলেন তো কী হলো, রাস্তা দিয়ে চলছেন, পড়ে গেলেন, তাহলে কি আর উঠবেন না? অবশ্যই উঠবেন। সেই রকম কাজ করতে করতে যদি ব্যর্থতা আসে, অভাব দূর না হয়, আরও মনোযোগ দিয়ে করুন আর সময়কে কাজে লাগান। ব্যাস এতটুকুন। আর একটি দোয়ার কথা বলবো, যে দোয়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে হাদিসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়া পাঠ করবে তার অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা।
এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দারিদ্রতা থেকে, আপনার কম দয়া থেকে এবং অসম্মান থেকে। আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারী হওয়া থেকে। প্রিয় ভাই, এতটুকুন বলবো যে আপনি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, বেশি বেশি করে পাঠ করবেন। আর কখনো আপনি ভাগ্যকে গালি দিবেন না, ভাগ্যকে গালি দিবেন না। আল্লাহ যা দিয়েছে সন্তুষ্ট, মানে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। আর এই দোয়া আর দুরুদ শরীফ। তো প্রিয় ভাই, গোপনে এই দুইটি চাবির আমল করে দেখুন একবার। সময়কে কাজে লাগান, সময়ের সঠিক ব্যবহার করুন, ফজরের নামাজের পরে কাজ করুন এবং এই দোয়া পাঠ করুন। আর বেশি বেশি করে পবিত্র হওয়ার চেষ্টা করবেন, ইস্তেগফার বেশি করবেন, তাহলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। তো প্রিয় ভাই, একবার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।